তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স, আমি এখানে ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। তো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি মাঠের দিকে। তো এইদিকে এখানে অনেক গাছগাছালি আছে আর দেখতে অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে এগুলো বাঁশ, মোটা বাঁশ। আমি ছোট বাঁশ দিয়ে একটা জিনিস বানিয়েছি, সেটা আমি যখন ওইখানে যাব, এটা তো মাঠ, আমি যখন বাসায় যাব সেটা দেখাবো। এখানে অনেক আওয়াজ হচ্ছে কেন, নিচে অনেক পাতা। এইদিকে তো যাওয়াই যায় না। আর ওইদিকে দেখেন, দেখতেই পাচ্ছেন এটা একটা নোংরা, তো এখানে কেউ যাবে না কখনো। এখানে কোথাও একটা আমি আগের বার ভিডিও করতে পারিনি, এখানে একটা জোক পোকা ছিল, জোক, ওই যে ওই জোক কামড়াইলে যে পায়ে কি জ্বলে উঠে রক্ত চুষে নেয় সেগুলা। এখানে আরও অনেক পোকা আছে যা রক্ত চোষা। আমি এই দুইটাই এ পর্যন্ত দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই দূরে আমি জুম ফুল করে রাখছি তাই দেখা যাচ্ছে না, ওই দূরে গরু। আর আপনারা ভাবছেন এটা এখানে কি, দাঁড়ান আমি আপনাদের বোঝাচ্ছি। এই দেখেন এটা কি, এটা কোনো মাটি না, এর নিচে অনেক অনেক পানি আছে। আর এখানে একটা বাঁশের রাস্তা।
আল্লাহ জায়গা।
হুম, ময়লা জইরে একটু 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 ধুয়ে রেখে দেন বাইরে।
নিচে ময়লা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আমি দিয়ে আসছি।